তোমাদের আমি আজকে গরিবের ফ্রিজ দেখাবো, দেখতে থাকো তোমরা। আমাদের গরিবের ফ্রিজ দেখুন, দেখতে পাচ্ছেন। আজকে আমি একটা ড্রাম কিনে নিয়ে আসলাম, পাঁচ লিটারের একটা ড্রাম কিনে নিয়ে আসলাম। সেই ড্রামটার মধ্যে একটা বস্তা, সুতির মানে সুতলির বস্তা, কেউ বলে সালার বস্তা, বস্তা দিয়ে দেখো আমি পেঁচিয়েছি, দেখেছো? মানে আমি গরিব বলে ফ্রিজ কেনার ক্ষমতা নেই, তাই দেখো, দেখেছো এটাকে আমি পেঁচিয়েছি, ঠিক আছে? এই ড্রামটাকে আমি পেঁচিয়েছি। পেঁচানোর পরে এই যে দেখতে পাচ্ছ, ভালো করে একটু দেখে নাও। এবার এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। সবসময় মনে রাখবা, তোমরা খাবার জলটা এই ড্রামের মধ্যে ভরে রাখবা, ভরে রেখে তোমরা ভিজিয়ে রাখবা সবসময়, ঠিক আছে? একটা পাঁচ বাজার থেকে একটা পাঁচ লিটার বা কেউ দশ লিটারের একটা ড্রাম কিনে নিয়ে আসবা, তার মধ্যে এবার সুতির কাপড় বা এরকম বস্তা পেঁচিয়ে রাখবে ভালো করে। আমি কিন্তু সেলাই করে রেখেছি, দেখেছো? সেলাই করে সুন্দর করে আজকে কিনে নিয়ে আসলাম। সুন্দর করে আমি এই ভিডিওটা করব বলে, একটা গরিব, আমরা হচ্ছি গরিব, ফ্রিজ কেনার ক্ষমতা নেই, তাই আর কি তোমাদের গরিবের ফ্রিজটা দেখালাম। এবার এখানে বানবে, ঠিক আছে? আমি কিন্তু ভিতরে জল ভরে রেখেছি, ঠিক আছে? এবার দেখো এটারে এরকমভাবে ভিজাবে, সবসময় ভিজানো থাকবে, ঠিক আছে? তারপরে এই জলটা দেখবে সারাদিন এত ঠান্ডা হয়, মানে ফ্রিজের চেয়েও কিন্তু বেশি ঠান্ডা হয়, ঠিক আছে? এই জায়গার লোক, আমি যেখানে থাকি মহারাষ্ট্র থাকি, এই জায়গার লোক যারা মাঠে কাজ করে তারা কিন্তু মাঠে এই ড্রামটাকে ধরে নিয়ে যায়, ঠিক আছে? ড্রামটাকে ধরে নিয়ে যায়, মাঠের মধ্যে এই জলটা পান করে, ঠিক আছে? আমিও কিন্তু এই দেখেছো, এদের এদের সাথে সাথে থেকে আমি ওটা শিখে গেছি কীভাবে কি করতে হয়। ড্রাম কিনে বস্তা পেঁচিয়ে এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, দেখেছো? এই দেখো, এই জলটা খেয়ে দেখবে, দেখতে পারবে, মানে এত ঠান্ডা হয়, ফ্রিজের মতো ঠান্ডা হয়। সব আবার কিছু যখন এই বস্তাটা একটু শুকিয়ে শুকানোর মতন অবস্থা হবে তখন আবার একটু জল দিয়ে ভিজিয়ে রাখবে। এই জলটা কিন্তু তোমরা খেতে পারো, খুব ভালো, ঠিক আছে? মানে ফ্রিজের উপরে কাজ করে। আমরা কিন্তু এইভাবেই আমরা কিন্তু প্রত্যেক বছর আমরা কিন্তু এইভাবে জীবনযাপন করি, ঠিক আছে? নতুন নতুন আনতে হয় এই আর কি। বস্তাটা, বস্তা একটা নতুন কিনতে হয়, নাহলে কিন্তু এটা কী হয়, পচে যায়, ঠিক আছে? কিছুদিন থাকার পরে পচে যায়। আর ড্রামটা যদি রাখতে পারো ভালো করে পরিষ্কার করে রাখতে পারো তাহলে তো ভালো, আর যদি না রাখতে পারো তাহলে কিন্তু তোমরা নতুন একটা ড্রাম কিনে এই কাজটা তোমরা করে দেখো, করে দেখো, তাহলে বুঝতে পারবে যে জলটা কেমন, ঠিক আছে? এবার এবার কি করবে, এরকম ভিজিয়ে রাখবে। যখন আবার দেখবে যে কিছুক্ষণ পরে শুকিয়ে গেছে, তারপরে দেখো শুকিয়ে গেছে, তারপরে এরকম এরকমভাবে কিন্তু ভিজিয়ে রাখবে, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমি জানি ভিডিওটা ভালোই হবে, দেখেছো? ভালো করে দেখতে থাকো। এই দেখো, দেখতে পাচ্ছ? ভালো করে তোমাদের দেখিয়ে দেখালাম, এভাবে সেলাই করে নেবে। দেখেছো আমি সেলাই করেছি, দেখেছো? এই দেখো আমি সেলাই করে দেখতে পাচ্ছ? কেমন লাগলো অবশ্যই জানাবে। মানে আমরা হচ্ছি গরিব মানুষ, আমাদের ফ্রিজ কেনার ক্ষমতা নেই, তাই গরিবের ফ্রিজ, একে এটাকে গরিবের ফ্রিজ বলা যায়। দেখে এর মাঝে মাঝে এরকম ভিজিয়ে রাখবে, তারপরে তুমি সারাদিন এইভাবে চলবে। যখন ড্রামের জল শেষ হয়ে যাবে তারপর আবার ভরে নেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? ভালো করে দেখো না কীভাবে সেলাই করেছি। দেখো এইভাবে পেঁচিয়ে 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 সেই সেলাই, এই দেখো, দেখেছো? আমি আজকে মানে আজকে আমি প্রথম শুরু করলাম, ঠিক আছে? প্রতি বছরই শুরু করি, কিন্তু এই বছর এই আজকে প্রথম কিনে নিয়ে এসে আজকে বানালাম। দেখতে পাচ্ছ? এরকম ভিজিয়ে ভিজিয়ে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।